আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব হাঁসের ডিম আলু দিয়ে। আলু দিয়ে হাঁসের ডিম রান্না করলে খুবই ভালো লাগে। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব আমি। এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। এর জন্য আমি আলু আর ডিম একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু ডিম সিদ্ধ করে এর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। আলুগুলো একটু হালকা ভেঙে দিছি। আর এই ডিমের মধ্যে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিব এখন। শীতের দিনে হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে, আর এভাবে রান্না করলে তো কথাই নেই, অনেক মজা হয়। এই তো ডিম মাখানো শেষ, এখন আমি চুলায় চলে যাব। একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা একটু ঘুরিয়ে দিলাম। এখন এর মধ্যে একে একে 4টি ডিম আমি দিয়ে দিব। এভাবে ডিমটাকে একটু হালকা ভেজে নিব। চুলার আঁচটা একদম কম দিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আর ছিটে আসবে না। এতে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখানে 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি আমি, শুধু পেঁয়াজ বাটা, আর কিছু না। এ তো পেঁয়াজটাকে আমি এখন ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ 1.5 চামচ আর লবণ স্বাদ মতো। একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দেব, দেশি টমেটো, একটু টক টক। এই টমেটোটা দিলে ঝোলটা একটু টক হবে, খেতে ভালো লাগবে। একটু ভেঙে ভেঙে দিব। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুটাকে দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে কষানোর জন্য ঝোল দিয়ে দেব। অল্প একটু পানি দিলাম কষানোর জন্য। এখন এর মধ্যে ডিমগুলোও দিয়ে দিব। ডিম আর আলু একসাথে কষিয়ে নেব।
এর মধ্যে একটু গরম মশলার ফাঁকি দিলাম। গরম মশলার গুঁড়া দিলে এটা বেশি টেস্ট হয়। এতে ভাবে আমি ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই আমি কষিয়ে নেব। আমার কষানো প্রায় শেষ। এই তো উপরে তেলটা ভেসে উঠছে। এখন আমি পানি দিয়ে দেব ঝোলের জন্য। যতটুকু লাগে অতটুকু পানি দিয়ে দেব। এই তো ঝোলটা ফুটে আসছে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দেব। 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমার রান্না প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট চুলায় রেখে তারপর নামিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, পরিবারের সবাই বারবার খেতে চাইবে। তো এখন আমি একটু নেড়ে দিব, ধনিয়া পাতাটা মিশিয়ে দিব। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। এই তো আমার রান্না শেষ। টাটা।